আমাদের ইসলামকে আমরা ভোট দিব যদি তারা আমাদেরকে কথা দিয়ে যান। আমরা জানি আপনারা কথা দিলে কথা রাখার চেষ্টা করেন। চব্বিশে পরে অনেক দুর্নীতি হয়েছে, হিন্দু ভাইদের উপর অনেক অত্যাচার হয়েছে, কিন্তু আমাদের মতো সুখী, আমাদের মতো হিন্দু সুখী অত্র দুনিয়াতে কেউ নেই, তো বাংলাদেশে কেউ নেই। আমাদের মুসলমান ভাইরা, আমাদের মুসলমান ভাইরা আমাদের মেয়েদেরকে, আমাদেরকে আমাদেরকে অনেক ভালোবাসে। বেড়াবাড়িয়া গ্রামবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা আসলে অনেকেই এখানে আমার মুরব্বী, আমি এখানকার বউ, মুক্তিযোদ্ধা দীপক ড্রাইভারের ভাগিনা বউ। আমি আসলে বউ হিসাবে গ্রামের উন্নয়ন তো যখন আমরা আসছি তখন যে অবস্থা ছিল এখনও সে সেরকমই রয়ে গেছে, কোনো উন্নতি নেই। আমার বিয়ে আজকে আঠারো বছর ধরে আমি যেরকম দেখছি, আমার মেয়ের বয়স এখন পনেরো বছর, একই রকম রয়ে গেছে, কোনো উন্নতি নেই। এর মধ্যে অনেকে আসছে, অনেকে গেছে। আমাদের এরকম আমরা বলছি এ আমাদের রাস্তা ঠিক করে দেন, আমাদের স্কুল ঠিক করে দেন, আমাদের এই ঠিক করে দেন, ওই ঠিক করে দেন। আসলে আমরা সহজ কথা সহজভাবে বলতে ভালোবাসি, যেটাই বলবো, যে দলে আসুক আমাদের একটাই দাবি, আমাদের রাস্তাটা হোক। আমাদের বাচ্চারা মেয়েরা স্কুলে যাইতে অনেক কষ্ট, বর্ষাকালে বেশি। এখন যে আপনারা আসছেন এখন বুঝতে পারবেন না, এখন বোঝার কোনো ইয়ে না, কিন্তু যখন বর্ষাকালে আসবেন তখন বুঝবেন যে আমরা কতটা অসহায় এবং কিসের ভিতরে আমরা পড়ে আছি। তাই জামাত ইসলামকে আমরা ভোট দিব যদি তারা আমাদেরকে কথা দিয়ে যান। আমরা জানি আপনারা কথা দিলে কথা রাখার চেষ্টা করেন। তো আমরা করবো যে আমাদের রাস্তাটা, আমাদের একটাই দাবি, আমাদের একটাই দাবি সেটা হচ্ছে আমাদের রাস্তাটা। আমরা এখানে হিন্দুকে মুসলমানকে আমরা জানি না, আমরা সারা দেশে যথেষ্ট ইয়ে হয়েছে, মানে এবার সে অনেক শ্রদ্ধা করে, আমরা যে হিন্দু মুসলমান আছি এটা আমরা বুঝতেও পারি না, ঠিক আছে। এখন আমাদের একটাই দাবি, সেটা আমাদের আর কোনো দাবি নেই, একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের রাস্তাটা। এই রাস্তাটা যাতে আমাদের গাড়ি ভবিষ্যতে আমাদের মেয়েরা যাতে গাড়ি নিয়ে, মেয়েদের জামাইরা মেয়েরা এস্টাবলিশ হইলে ওরা যাতে গাড়ি নিয়ে ওরা যাতে বাড়িতে আসতে পারে, এটাই আমাদের দাবি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।